আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্নাহু ইয়াহুদা আতাউন নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল আসসালামু আলাইকুম। ক্বালাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া আলাইকুম ওয়া লা'নাতুল্লাহি ওয়া গাযিবাল্লাহু আলাইকুম। ফাকাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহলা ইয়া আয়েশা আলাইকি বিররিফ ওয়া ইয়াকি ওয়াল উনফা ওয়াল ফুহশা। রাওয়াহুল বুখারী। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসা, নবীজি বসা। এমন সময় একটা ইহুদি নবীজির কাছে আসলো। এক ইহুদি আয়েশা ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম। একটু খেয়াল, আন্না ইয়াহুদা আতাউন নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল আসসালামু আলাইকুম। আসসালাম না, আসসালামু আলাইকুম। ইহুদি আয়েশা কয় আসসালামু আলাইকুম, অর্থাৎ হে মুহাম্মদ, তোমার ধ্বংস নিকটবর্তী হোক। নাউজুবিল্লাহ কইতেন না, তোমার ধ্বংস নিকটবর্তী হোক। আচ্ছা, সাথে বসা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা উনি কয় আমার মেজাজটা গরম হয়ে গেল। গরম হওয়ার পর আমি বললাম ওয়া আলাইকুম ওয়া লানাতুল্লাহ ওয়া গাযিবাল্লাহু আলাইকুম, তোর ধ্বংস নিকটবর্তী হোক, আল্লাহর লানত তোর প্রতি বর্ষিত হোক, আল্লাহর গজব তোর প্রতি বর্ষিত হোক। আচ্ছা বলেন, নবীজিকে যদি এই কথা বলে, আমরাও যদি থাকতাম আমরা তো আরেকটু বেশি কইলাম হইলে, ঠিক না বেঠিক? হে তো কইছে যে আল্লাহ, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো শুধু বলছে যে তোর ধ্বংস হোক, আল্লাহর গজব হোক, আল্লাহর কি বলে শাস্তি তো লানত তোর প্রতি হোক, আর আমরা হইলে কিলাকিলি শুরু করে দিলাম হইলে, ঠিক নেই? বেটা আমার নবীকে কথা বলবি, গালিগালাজ করবি, এইটা আমি হতে দেব না। এরকম হতো না আমাদের ক্ষেত্রে? আমার ভাইয়েরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাগান্বিত হয়ে গেলেন, বলতে লাগলেন তোর ধ্বংস নিকটবর্তী হোক, আল্লাহ লানত তোর প্রতি হোক, আল্লাহর গজব তোর প্রতি নাজিল হোক। আমার নবীজি বসে থাকেন নাই, ডাক দেয়া বললেন মাহলা ইয়া আয়েশা, আয়েশা তুমি থেমে যাও, হে আয়েশা তুমি থেমে যাও। আলাইকে বিররিফ, তোমাকে কোমল হতে নির্দেশ দেওয়া হয়েছে। ওয়া ইয়াকে ওয়াল উনফা ওয়াল ফুহশা, সকল প্রকার ফাহিশা, সকল প্রকার ঔদ্ধত্য পরিহার করতে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। সুতরাং আয়েশা থেমে যাও, তুমি আর বাড়বে না। সুবহানাল্লাহ। আর আমরা হইলে খুশি হইলাম, হইলে কও বেশি করে কও, দিয়া আমারে আইয়া কয় যে আমার বিলে ধ্বংস হইতো, একটু কইলা না কেরে? হ্যাঁ কয় আমি তো কইতা, আমরা হইলে আবার কইলাম হইলে আমি তো বেশি কইতারি না, তোমরা একটু বাড়াইয়া না কইবা, আমি তো আচ্ছা পরে দেখাম যা হইব। ঠিক না ঠিক?
ঠিক।
আমার ভাইয়েরা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একদিন আমি আমার নবীর সাথে বসা, নবীজি আমাকে ডাক দেখ, এমন সময় একটা ইহুদি এসে আমাকে গালমন্দ করতে লাগলো। আবু বকরকে নবীজি কাছে, ইহুদি যত গালি গালাজ করতেছে নবীজি মুসকি মুসকি হাসতাছে। সুবহানাল্লাহ। আবু বকরকে এসে ইহুদি গালাগালি করে আর নবীজি পাশে বসে বসে হাসে। আবু বকরের রাগ লাগতেছে, তারপরে ধৈর্য ধরে রয়েছে। পাশে কে? পাশে কে? নবীজি। তাহলে কিছু বলা যায়? গালাগালি যখন একবারে চূড়ান্ত পর্যায়ে গেছে, আবু বকর আর ধৈর্য থাকতে শুরু মানে ধৈর্য ধরতে পারলেন না, পাল্টা গালাগাল শুরু করলেন। গালাগাল না, তার জবাব দিতে শুরু করলেন। আল্লাহ রাসূল মুখটাকে বেজার করলেন, উঠে চলে যেতে লাগলেন। আবু বকর ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ ইহুদি আমাকে গালাগাল করলো, আপনি কিচ্ছু বললেন না। যেই আমি জবাব দিতে শুরু করলাম আপনার চেহারাটা মলিন হয়ে গেল, আপনি উঠে চলে যাচ্ছেন, ঘটনা তো বুঝলাম না। আমার ভাইর আল্লাহ রাসূল ডাক দিয়ে কয়, হে আবু বকর, যতক্ষণ পর্যন্ত তুমি চুপ ছিলে, যতক্ষণ পর্যন্ত তুমি চুপ ছিলে, কোনো জবাব দাও নাই, ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ইহুদির কথার জবাবগুলো দেওয়ার জন্যে একজন ফেরেশতা তোমার পক্ষ থেকে নিযুক্ত করেছে। আরে আমি দেখতেছিলাম ইহুদি তোমার গালি দেয়, পাল্টা ফেরেশতা এটা গালি উল্টায়া দিতেছে। ইহুদি একটা কটাক্ষ করে, পাল্টা ফেরেশতা কটাক্ষ করতেছে। এই কারণে আমি নবীজি হাসতেছিলাম। যেই তুমি নিজে তার কটাক্ষ শুরু করলে, তার বিরুদ্ধে কথা বলা শুরু করলে, তখন ও আল্লাহর রহমতের ফেরেশতা চলে গেল, আমারও মনটা খারাপ হয়ে গেল, এই কারণে আমিও উঠে চলে যাচ্ছিলাম। সুবহানাল্লাহ। কেমন ছিলেন আমার নবী, কেমন ছিল আমার রহমতের নবী, কেমন ছিল আমার নবীর আচরণ, কেমন ছিল আমার নবীর বিহেভিয়ার, কেমন ছিল আমার রাসূলের আদর্শ। আর আমরা কোন পথে আছি? আমরা কোন পথে আছি? রাসূলের কোন সুন্নতি আমাদের মাঝে নাই, কোন আদর্শই আমরা রাসূলের লালন করতে পারছি না, পালন করতে পারছি না। আমার ভাইরা, রাসূলের আদর্শকে পুঙ্খানুপুঙ্খানুরূপে পালন করেছে আল্লাহর রাসূলের সাহাবারা, ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? কোনো সন্দেহ আছে?
নাই।
কিন্তু দুঃখের বিষয় কি জানেন, সেই সাহাবাদেরকে নিয়ে পর্যন্ত এখন বিষোদগার করা হয়, ঠিক না বেঠিক? আমাদের দেশে এক শ্রেণী বের হয়ে গেছে, সাহাবাদেরকে নিয়ে বিদ্বেষ ছড়ায়, সাহাবাদেরকে নিয়ে সমালোচনা করে। আল্লাহর কসম করে বলি, আল্লাহর রাসূল বলেছেন আসহাবি কান নুজুম, আমার সাহাবারা এক একটা আকাশের তারকা তুল্য। যেই ব্যক্তি একজন সাহাবার আদর্শ মেনে চলবে সেই ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ।